আমরা সবাই প্রতিদিন ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়াতে কাটাই। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক অথবা ইউটিউব, এগুলো আমাদের জীবনের একটা বড় অংশ হয়ে উঠেছে। কিন্তু আপনি কি জানেন এই প্ল্যাটফর্মগুলো কেবল বিনোদন নয়, বরং আমাদের জীবনের জন্য মারাত্মক কিছু বিপদও বয়ে আনতে পারে? আজ আমরা জানব সোশ্যাল মিডিয়ার সেই অদৃশ্য বিপদগুলো যা হয়তো আমরা প্রতিদিনই উপেক্ষা করি। আপনার কি মনে আছে শেষ কবে আপনি ফেসবুক বা ইনস্টাগ্রামে নতুন অ্যাকাউন্ট খুলেছেন? আপনার নাম, জন্ম তারিখ, ঠিকানা এবং ব্যক্তিগত ছবি পর্যন্ত শেয়ার করেছেন। একটু চিন্তা করুন, এই তথ্যগুলো যদি ভুল মানুষের হাতে পড়ে তাহলে কি হতে পারে? প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ সাইবার অপরাধীদের শিকার হচ্ছে। মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে আপনার ব্যক্তিগত তথ্য চুরি হয়ে যেতে পারে। আপনি কি নিরাপদ, নাকি আপনার তথ্য কোনো না কোনো ডার্ক ওয়েবে বিক্রি হয়ে গেছে? মানসিক স্বাস্থ্যের ক্ষতি। সোশ্যাল মিডিয়াতে সবাই তার জীবনের সেরা মুহূর্তগুলো দেখায়, কিন্তু এটা কি বাস্তব? আমরা যখন অন্যের সুখী ও বিলাসী জীবন দেখি তখন নিজেদের জীবনকে ছোট মনে হয়। হতাশা, একাকিত্ব আর মানসিক চাপে পড়ে যায়। গবেষণা বলেছে যারা বেশি সময় সোশ্যাল মিডিয়াতে কাটায় তাদের মধ্যে হতাশা এবং উদ্বেগ বেড়ে যাওয়ার প্রবণতা বেশি। তাহলে কিভাবে আপনি নিজেকে ব্যালেন্স করবেন? ভুয়া তথ্য ও প্রতারণা। সোশ্যাল মিডিয়ায় প্রতিদিন হাজার হাজার মিথ্যা তথ্য ছড়ায়। কখনো রাজনীতির নামে, কখনো স্বাস্থ্য সংক্রান্ত ভুল তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করা হয়। আপনি যদি যাচাই না করে এসব শেয়ার করেন তাহলে শুধু আপনি নন, আপনার চারপাশের মানুষও প্রতারিত হবে। তাই সোশ্যাল মিডিয়াতে কোনো তথ্য শেয়ার করার আগে অবশ্যই যাচাই করুন। আসক্তি ও সময় নষ্ট। আপনি কি জানেন একজন সাধারণ মানুষ দিনে গড়ে দুই থেকে চার ঘন্টা সোশ্যাল মিডিয়াতে কাটায়? এই সময়টা আমরা যদি কোনো স্কিল শেখা বা নিজের উন্নতিতে কাজে লাগাই তাহলে কেমন হতো? সোশ্যাল মিডিয়ার আসক্তি থেকে মুক্তি পাওয়ার জন্য নির্দিষ্ট সময় নির্ধারণ করুন, প্রোডাক্টিভ কাজে সময় দিন এবং ডিজিটাল ডিটক্স করুন। কিভাবে নিরাপদ থাকবেন? সোশ্যাল মিডিয়ার সব দিক খারাপ নয়। নিরাপদ থাকতে কিছু কিছু নিয়ম মেনে চলা উচিত, যেমন শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করা, টু স্টেপ ভেরিফিকেশন অন করা, ব্যক্তিগত তথ্য কম শেয়ার করা, সোশ্যাল মিডিয়ার আসক্তি এড়িয়ে চলা, যাচাই ছাড়া কোনো তথ্য শেয়ার করবেন না, সাইবার বুলিংয়ের শিকার হলে রিপোর্ট করুন। সোশ্যাল মিডিয়া আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু এটাকে যদি আমরা সঠিকভাবে ব্যবহার না করি তাহলে এটি আমাদের জন্য হুমকি হয়ে উঠবে।
আজকের এই আলোচনা থেকে যদি আপনি অন্তত একটি জিনিস শিখে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং এই ভিডিও যদি আপনার ভালো লাগে, কাজে লাগে, তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।